Alcoholics Anonymous দৈনিক প্রতিচ্ছবি, সাতই ডিসেম্বর। প্রকৃত উচ্চাকাঙ্ক্ষা। আমরা যেটাকে প্রকৃত উচ্চাকাঙ্ক্ষা বলে ভাবতাম, আসলে তা নয়। কার্যকরীভাবে বাঁচার গভীর ইচ্ছা এবং ঈশ্বরের কৃপায় বিনম্রতার সঙ্গে জীবনের পথে এগিয়ে চলাই হল প্রকৃত উচ্চাকাঙ্ক্ষা। বারোটি পদক্ষেপ ও বারোটি ঐতিহ্য, পৃষ্ঠা নাম্বার একশো চব্বিশ ও একশো পঁচিশ। আমার মদ্যপানের সময় আমার এক এবং একমাত্র চিন্তার বিষয় ছিল এই যে, আমার চারপাশের লোকজন যেন আমার সম্বন্ধে উচ্চ ধারণা পোষণ করে। আমি যে কোনো কাজই করি না কেন, আমার উচ্চাকাঙ্ক্ষা, আমার ভিতরে সত্তা আমাকে অন্য কথা বললেও আমি সেটা মেনে নিতে পারতাম না। এমনকি আমি কখনো এটা নিজে বুঝে উঠতে পারিনি যে আমি ক্রমাগতভাবে একটা মুখোশ পরেছিলাম। অবশেষে যখন আমার মুখোশ খুলে গেল এবং তখন একমাত্র যে ঈশ্বর সম্বন্ধে আমার ধারণা ছিল তার কথা মনে পড়ে কেঁদে প্রার্থনা করলাম, তখন আমার সঙ্গে এর ফেলোশিপ, আমার গ্রুপ এবং বারোটি পদক্ষেপই ছিল। কিভাবে বিক্ষোভকে স্বীকৃতিতে, ভয়কে আশায় এবং রাগকে ভালোবাসায় পরিবর্তন করা যায় তা শিখলাম। আমি সেই সঙ্গে এটাও শিখলাম যে কিভাবে অযৌক্তিক প্রত্যাশাকে বাদ দিয়ে ভালো বোধ, আমার চিন্তাভাবনাগুলি সবার সঙ্গে ভাগ করে নিয়ে এবং আমার চারপাশের লোকজনের সম্বন্ধে যত্নবান হওয়ার মাধ্যমে আমি এক একটি দিনকে আনন্দময় ও ফলপ্রসূ করে তুলতে পারি। আমি ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার দিন শুরু ও শেষ করি, যিনি আমার উপরে অকৃপণভাবে তার কৃপা বর্ষণ করেছেন।